وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। উফ, হ্যালো, আসসালামু আলাইকুম আম্মি, কি ব্যাপার আপনি এতবার ফোন দিচ্ছেন? হ্যাঁ, আমি কোরআন পড়ছিলাম তো, আবার কি সমস্যা হলো? ওহো, আমি বুঝতে পারছি, আপনি থামেন আম্মি, আপনি থামেন। আপনি মেহমানের সমস্যা নিয়ে এত চিন্তা করেন কেন আমাকে বলবেন? না, আপনাকে আগেও বলছি না, মেহমানের সমস্যা নিয়ে আপনি আমাকে ফোন করে বিরক্ত করবেন না। উফ, ফালা তাকুল লাহুমা উফ। আপনি আমার কথা বোঝেন না আম্মি। শোনেন, আমি আপনাকে আগেও বলছি, গত মাসে কিন্তু আপনাকে আমি কয়েক হাজার টাকা দিচ্ছি শুধু মেহমানের সমস্যা সমাধানের জন্য। আপনি আবারও এই মাসে যদি মেহমানের সমস্যা নিয়ে আবার এরকম টাকা চান, এটা কিভাবে হবে বলেন তো? না, আমি আর পারবো না। আপনি আপনার অন্য ছেলেদেরকে ফোন করে দেখেন, তারা যদি দিতে পারলে পারলো, আমি জানি না তারা পারবে কিনা। না না, আমি পারবো না আমি আপনাকে শেষবারের মতো বলে দিলাম, আপনি মেহমানের কোনো সমস্যা নিয়ে আমাকে ফোন করে বিরক্ত করবেন না। জি, এটা আমার একদম ভাল লাগে না। জি হ্যাঁ, আমি একটু ঠান্ডা লাগছে। জি ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই আমার মায়ের একটা সমস্যা, সে মেহমানের সমস্যা নিয়ে এত চিন্তা করে, বিরক্ত করে খালি ফোন করে।
الله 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 الله।